টাকা বাঁধলেন, ও দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? কথা বলেন আছে? তাহলে তাকে কেন একটা এত বড় বিপদে ফেলালেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে, সকলে বলেন আমিন। হযরত উসমান বিন নুরাইন আস্তে করে ডাকতে বলতেছে, ভাই ওমর, আমার নামটা কেন উচ্চারণ করলাম? আমি তো সবচাইতে এখানে নম্র সাহাবী, আমি সবচাইতে দুর্বল সাহাবী, আমার নামটা বলো না। বলে ওসমান, তোমার নামটা এই জন্যই বলছি, রাসূল তোমার প্রতি এতই খুশি ছিলেন, এক এক করে দুইটা মেয়ে বিয়ে দিয়েছে, তারপরেও বলেছে আমার যদি একাধিক যদি মেয়ে থাকতো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একাধিক বউ মরে যেত, আমার সবগুলো মেয়ে ওসমানের হাতে তুলে দিতাম। তার মানে ওসমানের প্রতি রাসূল বিশ্বনবী খুশি ছিলেন। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি তাড়াতাড়ি করে নিয়ে ও সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনি আমার কথাটা উঠায় নেন, নইলে আমার কাছে একজন দামি সাহাবী আছে যার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুধু সাহাবী নয়, তিনি বিশ্ব নবীর একজন চাচাতো ভাই ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিশ্ব নবীর সবচাইতে দামি একটা মেয়ে যার নাম ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ শাদী দিয়েছেন। এমন একজন মেয়ে ফাতিমাকে হাতের মধ্যে তুলে দিয়েছেন। নবীজি যেই মেয়েটাকে মা মা বলে সম্বোধন করেছেন, আল্লাহর নবী ডাকতে বলেন, আমার মা আমিনা এই পৃথিবীর ময়দান থেকে চলে যাবার পর আমি একজন মা পেয়েছি যার নাম ফাতিমা। আমি ফাতিমার মধ্যে আমার মা আমিনার সবগুলো বিষয় দেখতে পাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে মা, ওই ফাতিমার কথা যখন উচ্চারণ হলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কাঁপতেছেন। হযরত আলী সিফফিনের যুদ্ধে গিয়েছিলেন, আর সিফফিনের যুদ্ধে গিয়ে গিয়ে সেখানে যখন যুদ্ধ শুরু হয়ে গেল বাবাজান, যুদ্ধ করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঢালটা ভেঙে গেলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ঢাল হিসাবে একটা ঘরের দরজা এভাবে হাতের মধ্যে নিলেন। কিতাবের মধ্যে আছে এক নয় দুই নয়, এক টন ওজন ছিলেন, তার মানে সাতাশ মণ ওজন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই সাতাশ টন দরজা হাতের মধ্যে উঁচু করে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। এত শক্তিশালী মানুষ থরথর করে কাঁপতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। ইসলামের আদর্শ ছিল, যাদের মধ্যে ইসলাম আছে তারা নিজেকে অত বড় মনে করে না। আর দুই অক্ষর লেখাপড়া করে দেখা যায় ভাবে কথা বলা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? সমাজের মধ্যে তাদের তাপে কথাই বলা যায় না, অথচ দেখা যায় যে নামাজে তারা নামাজই হয়। এরপরে যদি বলা যায় যে ইমামতি করে, দেখা পায়জামা গরম হয়ে যায়। অথচ ভাব মোবাইল ফোনে দু একটা ওয়াজ শুনে মানে হুজুররা কি জানে, আমি তো বেশি জানি, এরকম পরিবেশ শুরু হয়েছে না?
ভাইরা, এই জন্য আমি অনুরোধ করে বলবো, আলেমদের সম্মান দিতে হবে, মুরব্বীদের সম্মান দিতে হবে, পিতামাতাকে খেদমত করতে হবে। আপনি যদি জান্নাত পেতে চান অবশ্যই সম্মানিত মানুষগুলোকে সম্মান দিতে হবে।
কথা বলেন ঠিক না ঠিক?
সোনার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে মাথাটা উত্তোলন করে বলতেছে, ভাই উসমান, আমার কথা বলো না। বলে তোমার হাতে যাকে তুলে দিয়েছে তিনি তো সাধারণ মহিলা নয়, তিনি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের সবচাইতে একদম কাছে, সবচাইতে আপনজনের মধ্যে একটা মেয়ে, যার নাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই ফাতিমার বেলায় নবীজি খুব ভয়ঙ্কর ভাবে একটা কথা বলেছিলেন। সোনার মায়েরা কথাটা একটু শুনে নেন। মা ফাতিমাকে যদি এত ভয়ঙ্কর কথা বলা হয়, আপনি কোন ঘরে জন্ম নিয়ে আপনি পর্দা করলেন না, আপনি কোন ঘরে জন্ম নিয়ে ঠিক মতো নামাজ পড়লেন না, আপনি কোন ঘরে জন্ম নিয়ে আপনি ঠিক মতো কোরআন পড়লেন না, ইবাদতের মধ্যে থাকলেন না, ফাহিশা কথা বললেন, গীবত করলেন, মা আপনার জন্য অপেক্ষা করতেছে কবর। ওই কবরের মধ্যে যখন রেখে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যখন এই দোয়া করা হবে, আপনি যদি বিশ্ব নবীর প্রতি ভালোবাসা, বিশ্ব নবীর প্রতি যদি মহব্বত আপনার না থাকে, বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীর সুন্নাত যদি আপনি বাস্তবায়ন না করেন, তাহলে মা আপনি কিন্তু ওই কবরের মধ্যে ধরা খেয়ে যাবেন। কবর আপনাকে ছাড়বে না। কবর সবচাইতে ভয়ঙ্কর কঠিন একটা জায়গা। রাসূল বলেছেন কবর কারোর জন্য জান্নাতের বাগিচা, আবার কারোর জন্য জাহান্নামের ওই কবর কিন্তু জায়গা ভালো নয়।
গর্ত হয়ে যাবে।
কবি এই জন্য খুব সুন্দর করে বলেছেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইল না কেউ ভুল।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাড়ে দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে।
সতেরো দিনে
পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাড়ে দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব
আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা, নবীজির সাহাবীকে সাহাবীরা যখন এখন সলা পরামর্শ করতেছেন, আমি ফাতিমার কথা দুইটা সময় দুইটা মিনিট বলে।
দিচ্ছে আমার মা বোনদের স্মরণে। মা, এ মা গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা। আল্লাহ নবী মেরাজে গেলেন, মেরাজ থেকে ঘুরে আসলেন। মেরাজ থেকে ঘুরে আসার ঠিক তিন মাস পরে নবীজি হাউমাউ করে কান্না শুরু করলেন। এই কান্নাটা আর বন্ধ করতে পারছেন না নবীজি। দেখুন কেমন করে কান্না শুরু করলেন, চোখের পানি পেছে ডুবতে ডুবতে কান্দেন। সবগুলো সাহাবী দৌড়ে গিয়ে আমার নবীজির পাশে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না বন্ধ করেন, আপনার কান্না আমরা সহ্য করতে পারি না। ও নবীজি, আপনার জন্য সংসার ত্যাগ করেছি, আপনার জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জীবনের সবকিছু বিলীন করে দিয়েছি। আপনার মতো নবীজির চেহারা, আপনার নবী, আপনার মতো নবীজির হাত ধরে কালেমা গ্রহণ করেছি। আপনি যদি কান্দেন নবীজি, আমরা সাহাবী সহ্য করতে পারি না, পারবো না। নবীজি কোনো কথা বললেন না, শুধু কান্দে আর কান্দে, শুধু কান্দে আর কান্দে। এ ভেন্ডি গ্রামের মায়েরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী চারজন মিলে যখন পরামর্শ করতেছে, কয়েকজন মিলে পরামর্শ, তার মধ্যে চারজন পাঁচজনের নাম আসলেন। হযরত আলীর নাম আসার সঙ্গে সঙ্গে ফাতিমার কথাটা ভেসে উঠেছে। সেই ফাতিমা জীবনী থেকে একটা কথা বলছি মা। নবীজি ডাকতে বললেন, সাহাবীরা আমার কাছ থেকে সরে যাও, সুদান সুদান দূর হয়ে যাও। সবগুলো সাহাবী ফাঁকে চলে গেলেন, কিন্তু কান্না বন্ধ করতে পারেন না। নবীজি এক পাশে কান্দেন, সাহাবীরা এক পাশে কান্দেন। এমন সময় সাহাবীদের কান্না দেখে মা ফাতিমার কাছে খবরটা চলে যায়। এমন সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন খবরটা চলে গেলেন, কান্নার শব্দটা যখন চলে গেলেন, নবীজির মেয়ে মা ফাতিমা দৌড়ে দৌড়ে বাবার কাছে আসলেন। আব্বা জান, আপনি কাঁদবেন না, আপনি কেন কান্নাকাটি করতেছেন? আপনি নাকি খাবার বন্ধ করে দিয়েছেন। ও আব্বা জান, আপনি কেন কাঁদছেন? আপনি কেন কান্নাকাটি করছেন? আব্বা জান একটু তাড়াহুড়ো করে আমাকে কথাটা বলে না। আল্লাহ নবী ডাকতে বলেন, ফাতিমা রে, আমি যদি কথাটা বলি তুমি খাতিনা, তুমি ফাতিমা ও কান্না বন্ধ করতে পারবা না। জোরে কন্যা আল্লাহু আকবার। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলতেছেন, আব্বা জান তাহলে কি জন্য আপনি কাঁদতেছেন? বলে, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। মেরাজে গিয়ে জান্নাত দেখার পরে আমি লক্ষ্য করে দেখি জান্নাতের মধ্যে তাগড়া জুয়ানরা শুধু পুরুষ মানুষ বেশিরভাগ চলাফেরা করতেছে, অবস্থান করতেছে। আমি দেখে বললাম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে পুরুষদের দাম বেশি না কম? পুরুষদের দাম বেশি। আল্লাহ তাআলা মহিলাদের দাম একদম কমায় দেয় নাই, কিন্তু তাদের কৃতিকর্মের কারণে যদি তারা তাদের জীবনটা নষ্ট করে ফেলে, এটা আল্লাহর যায় আসে না। সোনার ভাইরা, একটা জিনিস আমার দিকে একটু তাকান, যেহেতু অল্প সংখ্যক মানুষ, কয়েকজন ভাই খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনতেছেন, এই জন্য আমার বলতে ভালো লাগতেছে, একটু কথাগুলো শোনেন। সোনার ভাই, এমন সময় বিশ্ব নবী আস্তে করে ডাকতে বললেন, ফাতিমা রে, আমার বড় বড্ড খারাপ লাগতেছে, আমি যখন জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম তোমাদের মতো মহিলা বেশিরভাগ জাহান্নাম জাহান্নামের মধ্যে অবস্থান করতেছে। শুধু এখানেই শেষ নয় ফাতিমা রে, আমি জাহান্নামের ভিতরে তাকিয়ে দেখি, দরজায় থেকে তাকিয়ে দেখি একটা মহিলার এত ভয়ঙ্কর শাস্তি হচ্ছে। এই শাস্তি দেখার পর আমি বড় বড্ড খারাপ লাগতেছিল। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল আপনি বলেন এই মহিলাটার কেন এত শাস্তি হয়? কি শাস্তি? শাস্তিটা হলো, ও মা ফাতিমা, তোমার মধ্যেও যদি এই সমস্যা থাকে তাহলে তুমিও কিন্তু এই শাস্তির মধ্যে গণ্য হয়ে যাইবা। সুতরাং ফাতিমা রে, তুমি তোমার মধ্যে যদি এই বদভ্যাসটা থাকে তুমিও কিন্তু এই শাস্তির মধ্যে গণ্য হয়ে যাইবা। সুতরাং তুমি একটু এই বিষয়টা শুনে নাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, আব্বা জান তাহলে বলেন কি শাস্তিটা, কিসের জন্য শাস্তি হয়? যদি তার মধ্যে যদি থাকি তাহলে আমিও তো জাহান্নামী হয়ে যাব। ফাতিমা তখন থেকে কান্না শুরু করলেন। জোরে কন্যা যে ফাতিমার বেলায় আশারে মুবাশশারা দশজন সাহাবী, পুরুষ সাহাবী আর চারজন মহিলার যে জান্নাতি ঘোষণা হলেন, তার মধ্যে একজন ছিলেন মা ফাতিমা
আল্লাহু আকবার। রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জোরে কন্যা সেই ফাতিমা বিশ্বনবীর কথা শোনার সঙ্গে সঙ্গে কান্না শুরু করলেন।
সুবহানাল্লাহ।
আর আমাদের মাদেরকে সারাদিন ভরা বুঝায় বুঝাইয়া স্টার জলসার জি বাংলা বন্ধ করা যায় না।
কথা বলেন ঠিক না বেঠিক?
যতই বলে না কেন যে স্টার জলসা জি বাংলা বন্ধ করো, মায়েরা বলে একদিন না খেয়ে থাকবো তবুও এই সিরিয়াল স্টার জলসা জি বাংলা বন্ধ করতে পারবো না। আর এখন তো বর্তমানে মাদের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড সেট, মাদের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড সেট। আজ লেখাপড়া তো বাংলাদেশে তো গোল্লা গেছে, গোল্লা গেছে। এখন আবার কতদিন আবার এটা সৃষ্টি হবে, কতদিন আবার আপনার পরিশ্রম করতে হবে, তারপরে সামনের দিকে। আগেকার মানুষগুলো করেছে কি সুন্দর পড়ার টেবিল রুটিন অনুযায়ী লেখাপড়া করেছে। আর এখন আর ছেলেরা মোবাইলে রুটিন দেখে, মোবাইলের মধ্যে পাবজি নিয়ে খেলাধুলা করে।
কথা বলেন ঠিক না বেঠিক?
সোনার ভাইরা, বিশ্ব নবীর মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, আব্বা জান তাহলে বলেন তো কি জন্য কি কারণে এই শাস্তিগুলো হচ্ছে? শাস্তিটা কি? বিশ্ব নবী বললেন, আমি লক্ষ্য করে দেখি একটা মহিলার শরীরের মধ্যে, মহিলার কাছে ছয় জন আযাবের ফেরেশতা আসলেন। কয়জন? ছয়।
আযাবের ফেরেশতা নখগুলো অনেক বড় বড়, এই নখ দিয়ে সে দুইটা আযাবের ফেরেশতা এভাবে লুলি টিপে ধরলেন, ললা টিপে ধরলেন, এত জোরে টিপে ধরেছে, টিপে ধরার সাথে সাথে আরেকটা আযাবের ফেরেশতা আগুনের হাত দিয়ে জিহ্বার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে জিহ্বাটা টান দিয়ে বাহির করে নিয়ে আসলেন। মহিলাটা যখন টান দিয়েছে, মহিলাটা চিৎকার শুরু করেছে। আরেকটা ফেরেশতা দৌড়ে এসে আগুনের একটা রড নিয়ে এসে ওই জিহ্বাটার মাঝখানে গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার সাথে সাথে মহিলাটার চিৎকার, এই কান্নার শব্দটা আমার কানে এখনো বাজতেছে। ও ফাতিমা, এমনি করে চার শ্রেণীর মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। প্রথম নাম্বারে আমি লক্ষ্য করে দেখি এই
মহিলাটাকে শাস্তি দেওয়া হচ্ছে।
আল্লাহর নবী যখন এমন করে বললেন, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান কিসের জন্য? জিবরাইল আলাইহিস সালামকে আমি জিজ্ঞাসা করলাম, ফাতিমা রে, আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এই মহিলাটাকে কেন এত শাস্তি দেওয়া হচ্ছে, কি কারণে, এই মহিলাটার কি সমস্যা ছিল, কি কারণে? আল্লাহর নবীর সামনে জিবরাইল বললেন, এই মহিলাটা প্রথম নাম্বারে জোরে গলায় কথা বলেছে, তার মানে যতদূর পর্যন্ত আওয়াজ গেছে ততদিন পর্যন্ত আল্লাহর আযাবের ফেরেশতারা জিহ্বা টেনে নিয়ে যাবে। হ্যাঁ, আর দুই নাম্বার কারণ ছিল, এই মহিলা এই জিহ্বা দিয়ে শুধু ফাহিশা কথা বলেছে, বকাঝকা করেছে, স্বামীকে গালি দিয়েছে, শাশুড়ির সাথে ঝগড়া করে বাঁকা কথা বলেছে, আর জিহ্বা দিয়ে ওই মহিলাটা মিথ্যা বলেছে আর ফাহিশা কথা বলার কারণে, গীবত করার কারণে আল্লাহ তাআলা জিহ্বার মধ্যে প্যারাক করে দিয়েছে। এখন বলেন তো আমাদের ভেঙ্গি গ্রামের মায়েরা বাঁচবে কি
মরবে? কঠিন একটা অবস্থা না?
সোনার ভাইরা, মা ফাতিমা মুস্কি হাসি দেয়, বলে আল্লাহ, আল্লাহ নবী, আল্লাহু বিল্লাহি তাআলাহি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার মধ্যে সমস্যা নাই। জোরে কন্যা
আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুই নাম্বার কি দৃশ্য দেখলেন? বলে ফাতিমা রে, আমি লক্ষ্য করে দেখি একটা মহিলার মাথাটা আগলা হয়ে গেল, আর জাহান্নামের ভিতর থেকে ছয়টা কাক আসলো। কাকের মাথাগুলো, চোখ ঠোঁটগুলো অনেক আগুনের বর্ণের, এই মাথা দিয়ে এই ঠোঁট দিয়ে এই মাথার উপরে একটা কাক এসে বসে পড়লো। একটা কাক এসে বসিয়া ওই মহিলাটা আর মাথার ওই খুলির উপর দিয়ে এত জোরে ঠোকর মেরেছে, একদম যখন ঠোকর মেরেছে মাথা খুলি বের করে, মজক বের করে, একদম ভিতরের গোস্ত টান দিয়ে বের করে নিয়ে এসে কাকটা খায় আর উড়াল দেয়। আবার একটা কাক আসেন, আবার একটা কাক মাথার উপরে এসে বসেন। এইভাবে ছয়টা কাক একদম ভাইব্রেশন একদম বদল বদল করে খাইতে শুরু করলেন। মহিলাটাকে একটা কাক যখন ঠোকর দেয়, সঙ্গে সঙ্গে এই মহিলাটা কান্নার শব্দ গোটা জাহান্নাম তোলপাড় হয়ে যায়। এ ফাতিমা, এমন শাস্তিটা আমার মনে পড়ে যাচ্ছে, যদি তোমার মধ্যে যদি এই সমস্যা থাকে তাহলে তুমি ফাতিমা আমি নবীর বিয়ে হওয়ার পরে আল্লাহ কিন্তু তোমাকে এই শাস্তি থেকে রক্ষা করবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। মায়েরা রে, আল্লাহর বান্দা।
বোনেরা রে, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে করে ডাকতে বললেন, না আব্বা জান, কি কারণে শাস্তি হচ্ছে একটু কি কথাটা বলে দিবেন না? আল্লাহর নবী ডাকতে বললেন, আল্লাহর নবী ডাকতে বললেন, ফাতিমা রে, শাস্তিটা আমি আমার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল আপনি বলেন বলেন তাড়াতাড়ি করে বলেন, আপনি বলে দেন এই মহিলাটাকে কেন এত শাস্তি দেওয়া হয়, এই কাক কেন মাথার উপরে বসে ওই মাথার মজকগুলো খুলে খুলে খাচ্ছে, আপনি কি একটু বলে দিবেন না? এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এটা সেই মহিলা যেই মহিলা দুনিয়ার বুকে মাথার কাপড় আগলা করে চলেছে, তার মানে নিজের চুলগুলো নিজের চুলগুলো অন্যকে দেখাইছে, চুলের প্রদর্শন যতক্ষণ পর্যন্ত চুল মানুষের দেখায় নাই ততক্ষণ পর্যন্ত মহিলার ভালো লাগে নাই। বিবাহের পরে আমরা লক্ষ্য করে দেখেছি অনেক মহিলা এমনও আছে রে, বন্ধু বান্ধবদের চুল না দেখানো পর্যন্ত সৌন্দর্য বাড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক?
চুল তাহলে স্বামীর জন্য হলো হালাল। রাসূল বলেছেন, কোন মহিলা যদি চুল দিয়ে স্বামীর পা মুছিয়ে দেয় আর ওই দিন রাতের মধ্যে, ওই দিনের রাতের মধ্যে যদি স্ত্রী মারা যায়, আল্লাহ রাসূল বলছেন বেশক ওই স্ত্রীকে আল্লাহ জান্নাত দান করে দিবে। কিন্তু সেই চুলগুলো বাড়ির মধ্যে উকলি উকলি একদম।